গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে মানে ফ্রাইডে, আর ফ্রাইডে একটা ব্লগ শেষ করেছি আর একটা ব্লগ এখান থেকেই স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি আমরা একটুখানি বাইরে ঘুরতে, তার সাথে একটু একটু খাওয়া দাওয়া করব। আজ মনে হচ্ছে আমার পরীক্ষা শেষ হয়েছে, মানে বাচ্চার পরীক্ষা মানে তো অ্যাকচুয়ালি মাদের পরীক্ষা, তাদের সব পড়তে হয়, বুঝতে হয়, তারপর তাদের বোঝাতে হয়, তারপরে টেনশন তো বাচ্চাদের থাকে না, থাকে মাদের, কেমন পরীক্ষা দেবে না দেবে। তো আজকে মনে হচ্ছে আমার পরীক্ষা শেষ হয়েছে, এতটাই ভালো লাগছে। তো চলো,
ও তো একদম লাস্টে দেবে, বুঝলে? হ্যাঁ।
বুঝলে দাদু?
সন্ধেবেলা বাইকে করে ঘুরতে বেরোলে মনটাই অন্যরকম ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আর সেটা যদি মানে বেশ লং ড্রাইভ হয়, কোনো উদ্দেশ্যহীন যাত্রা, মানে চলতেই থাকবে চলতেই থাকবে, তবে তো আরও ভালো লাগে। তবে যে বাইক চালায় তার কিন্তু মোটেই ভালো লাগে না, তো যে চড়ে তার বেশি ভালো লাগে। আর আমার চালানোর থেকে চড়তে বেশি ভালো লাগে, এটা একদম মানে 100%। কারণ সুমিত আমাকে অনেকবার বলেছে তোমাকে একটা স্কুটি কিনে দেবো, তাহলে তোমার ভালো হবে, তুমি মাঝে মধ্যে। আমি বলছি না না ঠিক আছে, আমার স্কুটি লাগবে না, আমি বেশ এখানে পেছনে বসেই নিশ্চিন্তে যাব, এটাই সব থেকে ভালো। এই যে এটা হচ্ছে 1 BHK যে টাওয়ারটা, সেই টাওয়ারের রিসেপশনটা, tower 16-এর রিসেপশনটা এখন কমপ্লিট হচ্ছে, মানে এন্ট্রান্স যেটা সেই এরিয়াটা কমপ্লিট হচ্ছে।
Tower 16।
এদিকের কাজগুলোও চলছে। এবার ঢুকছি আমরা অ্যালকভের সব থেকে শীতলতম স্থানে। এটা হচ্ছে অ্যালকভের সব থেকে শীতলতম স্থান। এইগুলো এই সাইডটা এখনো রং হয়নি নাকি? ওই দিকটা রং করেছে,
হ্যাঁ,
এই পর্যন্ত রং হয়েছে। দেখো, এই হচ্ছে হোয়াইটের পর এই কালারটা এসেছে।
এই কালারটাই সব থেকে ভালো লাগে।
এই যে, এই যে
এটা হচ্ছে সত্যি ভালো কালার।
এখানে আবার কি হচ্ছে? এগুলো
কি কভার করবে মানে?
এগুলো মনে হয় কভার হবে, ওপরে কাজ হবে তো, এগুলো কভার করবে, সব শেড দিয়ে দেবে, কারণ ওপরে এখন সিমেন্টিং হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা
আলুর পরোটা হবে তো তিনটে।
আমরা চলে এসেছি Battala তে। আজকে ফ্রাইডে, তো আজকে তো অন্য কিছু খাওয়া যাবে না, তো আমরা আলুর পরোটা আর আলুর দম এখানে অর্ডার করেছি আর বসে আছি। তো বলতে বলতে দেখতে পাচ্ছি চলেও এসেছে আলুর পরোটা।
আর এই যে আলুর পরোটা চলে এসেছে সুমিতের, শম্ভুদের।
এই যে আলুর পরোটা।
এই আলুর পরোটার ব্লগ তো তোমাদের আগেও আমি শেয়ার করেছি যে আগে আরেকদিনও এসেছিলাম। তো দেখো ভেতরে কতটা পরিমাণ পুর থাকে। তো তোমরা একটা গোটা মানে পরোটা একজন খেয়ে শেষ করতে পারবে না, যদি তার খাওয়াটা মানে অত্যাধিক পরিমাণে স্বাভাবিকের থেকে বেশি থাকে তবে তার আলাদা ব্যাপার, কিন্তু নর্মাল যারা খাওয়া দাওয়া করে তারা একটা পরোটা শেষ করতে পারবে না। এখানে আমরা তিনটে পরোটা নিয়ে লাস্টে আমরা মানে আমি তো বাদই দাও, সমৃদ্ধও শেষ করতে পারেনি, এতটাই বেশি হয়ে গেছিলো লাস্টে। তো যেমন তরকারিটা হয়েছিল।
তোমরা অবশ্যই এখানে এসে এটা খেও, দারুণ লাগে। বটতলাতে, বটতলার একদম মোড়ে, এই বটতলার মোড় থেকে তোমাদের যেটা আকনা স্কুল আছে সেই দিকে রাস্তাতে আসতে হবে, তাই তো? দারুণ,
জিতেন লাহিড়ী রোড
যেটা জিতেন লাহিড়ী রোড সেটা।
ঢুকেই বাঁদিকে পড়বে।
তিনটে পরোটা নিয়ে আমরা খেতে পাচ্ছি না তিনজনে, এত বড় বড় পরোটা হয় আর পেট ভার হয়ে যাচ্ছে। দেখো
সিরিয়াসলি মানে শেষ করা যাচ্ছে না তিনটে পরোটা।
তাহলে আমরা কতটা খাই বুঝতে পেরেছ? তবে বিশাল বড় আলুর পরোটাগুলো হয়, খুব মোটা মোটা বড় বড় হয়, যার জন্য খেয়ে ওঠা যাচ্ছে না, কারণ সমৃদ্ধ এত খাবে না। এই যে
কাহিল হয়ে গেছে।
সমৃদ্ধ খেতে খেতে কাহিল হয়ে যাচ্ছে।
এটা পুরো খাবি তো?
আমরা এখন মাহেশে আছি, থামস আপ খেতে বেরিয়েছি। আগে Alcove-এর অপোজিটের দোকানটা খুঁজলাম, ওখানে কাঁচের বোতলটা শেষ হয়ে গেছে, তাই দেখছি এখানে পাওয়া যায় কিনা। এটা মজার ব্যাপার হলো আমাদের সাথে। তো এখানে দেখো আমরা ওখানে কোল্ড ড্রিঙ্কস পেলাম না বলে এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছি।
এটা রায়পুরের ঠিক পাশে।
হ্যাঁ, রায়পুরের পাশেই থেকে এই দোকানটা হয়েছে।
হ্যাঁ, গলির পাশের গলি, হালখাতা আর কি।
আজকে বোধহয় প্রথম মানে ওপেনিং, আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
হ্যাঁ,
তো মিষ্টি, তারপরে আমপানা সব দিল।
তো আম পান্না তার সাথে হলো।
আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তো অদ্ভুত এটা একটা ব্যাপার হয়ে গেল।
অদ্ভুত ব্যাপার হলো।
আমরা তো মিষ্টি নেবো না বলছি, মা আমরা তো কিছুই না,
আমরা বলছি দরকার নেই, বলছে না না নিন না নিন না।
আমরা বলছি আমরা তো কিছুই নিই না এখান থেকে। বলছে না না আজকে তো বাড়ি এখানে এসেছেন যখন নিতেই হবে। যাই হোক, এর আগে আপনাদের একদিন বলেছিলাম না হঠাৎ পাওয়া, এটাও সের মধ্যেই হলো হঠাৎ পাওয়া।
হলো ফিশ ফ্রাই।
এখানে এসে আমাদের আবার একটা প্রাপ্তি যোগ হলো, এই যে পুরীর হচ্ছে ইয়ে, এটা কোন দোকানের গো খাজাটা?
খাজা খাজা।
ওই মহাপ্রভু।
ও মহাপ্রভুর খাজা।
হ্যাঁ, যাই হোক, পুরীর ফসা খাওয়া মানে সেরকম।
আর এই যে চাবি, সমৃদ্ধের চাবি, চাবি রিং।
জেনারেলি সবাই কাকাতুয়া বলে, আর সে কোথায় যাবো, মন্দিরেই যাইনি।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা ছিলে?
এখন বাজে রাত 11টা, আর আমরা বসে আছি। আমি, সুমিত আর মণি এসেছে, ওরা পুরীতে গেছিলো, তো খাজা দেওয়ার জন্য ডেকেছিল, তো আমরা বসে আছি। তারপরে পরের দিন এটা সকালবেলা একেবারে। তো এখন সমৃদ্ধের আমি দুধ গরম করে দেবো, দুধ কর্নফ্লেক্স খাবে, মানে সকালে খুব খিদে পেয়ে গেছে, তো এখন একটু দুধ কর্নফ্লেক্স দিই, পরে দেখি ভারী কিছু দেওয়া যাবে। তো যাই হোক, সকালে আজকে আমরা কি করেছি বলো তো, ভাত খেয়েছি, কারণটা তোমাদের পরে বলছি। আর এখন হচ্ছে পুরীর যে খাজা দিয়েছিল কালকে, এটা কিন্তু প্রসাদ নয়, এমনি মানে ওরা পুজো দিতে দেয়নি, এমনি খাজা কিনে এনেছিল, তো সেটাই খাচ্ছি আর কি। তো পুরীতে না গিয়েও এবার পরপর পুরীর খাজা হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে এখানে এসে আর কি। দুটো ফ্যামিলি দুদিন দিয়ে গেল।
Good morning friends, welcome back to my channel. এখন বাজে 11:30, আর তোমাদের সামনে অনেকক্ষণ পরে এলাম। সকালবেলা থেকে অনেকটা ব্যস্ত ছিলাম, তাই কিছু শুরু করিনি। আজকে সমৃদ্ধের 3টে থেকে আঁকার মানে পরীক্ষা আছে, তো আমাকেই নিয়ে যেতে হবে। সুমিত সকালবেলা বেরিয়ে গেছে, আজকে মুকুন্দপুরে যাবে, ওখানে 2-3 জন আসবে আর কি, তো সেই জন্য ও দাঁড়াও একটু ফোন করছে, এক মিনিট। তো যাই হোক, সুমিত ফোন করেছিল, মেট্রোতে আছে, তো সেই কারণে ফোন করেছিল। আর বারবার কেটে যাচ্ছে, মেট্রোর ভেতর থেকে একদমই কানেকশান থাকছে না। তো হ্যাঁ, এখন আমরা সকালবেলা আজকে ব্রেকফাস্টে ভাত খেয়ে নিয়েছি সবাই তিনজনে, কারণ ও ভাত খেয়ে বেরিয়ে গেল, দুপুরে ওখানে কিছু খেয়ে নেবে, আর আমরাও খেয়ে নিলাম। দিয়ে আমরা দুপুরে কি খাবো বলো তো, magi খাবো আজকে। আর ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ, কারণ আজকে আর ভাত খেতে ভাল লাগছে না। ও সকালবেলা সেভাবে কিছু এনেও দিতে পারেনি, ফিশ বা চিকেন কিছুই রান্না হয়নি, নিরামিষ আছে, তো নিরামিষ দিয়ে বারবার আর খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম ডিম সেদ্ধ করে নিই। আর একটা চিকেন ফ্লেভার একটা magi এনেছে, তো ভাবছি ওটা করে নেবো, ওটা খেয়ে নেবো। নিয়ে সমৃদ্ধকে আমাকে 3টের সময় নিয়ে, 3টেও না তার আগেই বেরোতে হবে, 3টে থেকে আজকেও রাখার পরীক্ষা আছে, তো 3টের সময় আমাকে ওখানে নিয়ে যেতে হবে, তারপর আবার নিয়েও আসতে হবে। তাই ভাত না খাওয়াই ভালো, কারণ ভাত খেলেই ঘুম ঘুম পাবে, তখন মনে হবে শুয়ে পড়ি। তার জন্য ভাবলাম আজকে দুপুরে ভাতটা স্কিপ করে যাব, দিয়ে magi করব। তাই এখন কোনো কাজ নেই, যা কাজ ছিল সকালের দিকে একটানা হয়ে গেছে, আর এখন একটু বসে আছি, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি তোমাদের সাথে কথা বলি, এই আর কি।
তো কালকে তো অক্ষয় তৃতীয়ার সন্ধেবেলাটা খুব ভালোই কেটেছে। তো যাই হোক, একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে কালকে যে পরোটা খেতে গেছিলাম, তিনটে পরোটা আমরা তিনজন মিলে শেষ করতে পারিনি। তার মধ্যে ধরো সমৃদ্ধের পরোটাটাই মেনলি নষ্ট হয়েছে, আধখানা আধখানা খেয়েছে, আধখানা নষ্ট হয়েছে। এবার ওই আধখানাটা আমি কি করবো, আমি না মানে এত সুন্দর বানিয়েছে আমি ফেলে দিতে ইয়ে করি না, আমি বলছি একটা প্যাকেট দিন, আমি ওটা নিয়ে যাব, আমি রাস্তায় যে ইয়ে কুকুররা আছে বা পশুরা আছে তাদেরকে দিয়ে দেবো। তারপর নিয়ে এসেছি, পরোটাটা কেউ খাচ্ছে না, তার মানে ওই ঘিয়ে ভেজেছে তো, বলে না সেই কোনো মানে ও গন্ধ শুকেই পরোটাটা আর খাচ্ছে না, ঘিয়ে ভাজা পরোটা। তারপর যাই হোক, তারপর আমি ওই বিস্কুট কিনে সব কুকুরগুলোকে দিলাম। তা বেশিরভাগ এখন দেখি রাস্তার এই কুকুরগুলো বিস্কুট ছাড়া অন্য কিছু, একবার আমি রুটি কিনেও দিয়েছিলাম, পাউরুটি কিনে দিয়েছি, সেভাবে যতটা বিস্কুটটা খেতে পছন্দ করে দেখেছি ততটা অন্য কোনো কিছু খেতে পছন্দই করে না। তো বিস্কুট কিনে দিলাম, তখন দেখি লাফিয়ে লাফিয়ে খাচ্ছে, আর যখন পরোটাটা দিলাম নাকটা দিয়ে শুকে নিয়ে আর খেলো না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই যে পার্লেজি বিস্কুটের নাম দিয়েছে সুমিত, হচ্ছে ডগিজি বিস্কুট। তো এই পার্লেজি কোম্পানিটা পুরোপুরি চলছে ডগিদের জন্যই আর কি, মানে যে কোনো পশুকে বিস্কুট দিতে গেলে লোকে পার্লেজিটাই কিন্তু কেনে। আর এখন ওই পার্লেজি কোম্পানিটা কিন্তু চলছে শুধুমাত্র পশুদের জন্যই, যাই বলো তোমরা। তো ওই জন্য ওটার নাম দিয়েছে ডগিজি, পার্লেজি নয় ওটা ডগিজি। তো যাই হোক, কালকে বেশ ভালোই কেটেছে। রাত্রেবেলা অনেকক্ষণ পোডিয়ামেও আমরা ছিলাম, তারপরে এসে বাড়িতে আর কোনো ভিডিও করা হয়নি। সকাল থেকেও না সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে ঠিক আছে তোমাদের সাথে কথা বলি, পরে আবার মানে কথা বলবো। তো চলো এখনের মতো আসছি, তারপরে তোমাদেরকে দেখাবো সমৃদ্ধ কি আঁকছে। সমৃদ্ধকে আঁকতে দিয়েছি, ঠিক আছে, তারপরে এঁকে নিক, তোমাদের শেয়ার করছি।
তো দেখো আজকে এটাই সমৃদ্ধ আঁকবে। সকাল থেকে দুটো প্র্যাকটিস করেছে, এই যে এখন একটা করলো আর সকালে একটা করেছে। তো ড্রয়িংয়ে আজকে এটাই করবে। কই আর একটা কোথায় দেখি। তো এই হচ্ছে সকাল থেকে এই দুটো প্র্যাকটিস করেছে। হ্যাঁ এটা কেটে নিবি কিন্তু, এটা কেটে নিলে ভালো লাগে বেশি। এই একটা আর এটা, এই দুটো সকাল থেকেও প্র্যাকটিস করেছে, খুব ভালোই করেছে। তো এই দুটোই আঁকবে আজকে, ঠিক আছে নে একটা আর কি।
দুটো না একটা।
এই দেখো পুরো ঝড় বইছে, হঠাৎ করে স্টার্ট হলো। দেখো ঝড় বইছে, গঙ্গার জল পুরো ঘোলা লাগছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে আবারও। এটা বৃষ্টি আসার ঝড়, বন্ধ করি। এই যে এখানে আমি জলগুলো ভরে নিচ্ছি, আর এই যে ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর ভাবলাম magi টা বেশি করে করব, কিন্তু এই যে সমৃদ্ধের জন্য একটা magi করছি, আমার একদম খেতে ইচ্ছা করছে না।
একটু ভাত খেয়ে পেট একদম ভরে আছে, একদম জাম হয়ে আছে, একদম ভাত একদম খেতে ইচ্ছা করছে না। আর আজকে এই magi টা নিয়ে এসেছি চিকেন ফ্লেভারের। আমার মনে হয় না সেই রকম ভালো লাগবে, কারণ এরকম আমি একবার খেয়েছিলাম, পুরোপুরি একটা গল্পের ব্যাপার, কোনো চিকেন ফ্লেভার টেভার কিছু নেই। তো যাই হোক, তবুও দেখবো কেমন লাগে। তো এটা আজকে করলাম না, কারণ ওই একটা করলে ও খেতে পারবে না, নষ্ট হবে। আর আমার একদম খেতে ইচ্ছে করছে না, আমি এখন জলটা ভরে নিই, দিয়ে ওর মতো করে দিই, দিয়ে তারপর আবার একটু পরে রেডি হতে হবে। কিন্তু কথা হচ্ছে বৃষ্টি যদি হওয়ার হয়ে যেত, কিন্তু এখনো বৃষ্টি নামছে না, বুঝতে পারছি না কি হবে। মানে ঠিক যাবো সেই সময়টাই কি বৃষ্টি হলে বলো তো। জলগুলো এখানে ভরে নিই। আর এখানে দেখো একটা প্রবলেম হয়েছে, সেটা এই যে এই ওপরের কভারটা না, এটা ইয়ে হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। এত জলের এখানে প্রেশার, মানে সব ফ্ল্যাটে, অনেক ফ্ল্যাটে হচ্ছে। আমাদের যে অ্যাকোয়াগার্ডের ছেলেটা এসেছিলো সে বলল যে এখানে অতিরিক্ত জলের প্রেশারে অনেক সময় এটা হচ্ছে। তো আমাদের ওপরের কভারটা চেঞ্জ করলে এই দেখো জল যখন এটা অন করা হচ্ছে জলটা এরকম পড়ছে। তো আমি এটাকে অফ করে রেখে দিচ্ছি, তো ওকে আবার ডাকতে হবে এটাকে ঠিক করতে। তো এই যে সমৃদ্ধের দুপুরের লাঞ্চ রেডি। তো একটু স্যুপ রেখেছি বেশি, কারণ ও একটু স্যুপটা খেতে বেশি ভালোবাসে তাই জন্য। আর তার সাথে ডিম সেদ্ধ। এই হচ্ছে ওর দুপুরের লাঞ্চ। কি ভালো হয়েছে খেতে? ওর সাথে সাথে ডিমটা ভেঙে খা, বেশি টেস্টি লাগবে। এই যে সমৃদ্ধ রেডি হাঁটতে যাওয়ার জন্য। কোনটা এলো? এটা এসছে।
জিরোতেই তো।
হ্যাঁ, বাইরে মনে হচ্ছে ঝড়ের মতো হচ্ছে, এত জোরে জোরে হাওয়া বইছে। মেঘ করেছিল কিন্তু আমার মেঘটা কেটেও গেল। পেট খিদে পাইনি তো এখন আর? তো চলো দেখি। আজকে দুপুরে একটু ঘুমানোর অভ্যাস তো, কিন্তু ঘুমাইনি, ভালো লাগছে না, কেমন লাগছে। কেমন হাওয়া বইছে দেখো, কেমন উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতো হাওয়া, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে।
এই পিঙ্ক কালারের দোতলা বাড়ি, এটাই হচ্ছে সমৃদ্ধের আঁকার স্কুল। তো সবাই এসেও গেছে, তো চলো ওকে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
সমৃদ্ধকে ঢুকিয়ে দিয়ে এলাম, আবার 4:30টায় যেতে বললো। তো চলো এখানে ব্লগটাও শেষ করছি আজকের মতো। আর উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে একদম। তো চলো আজকের মতো টাটা সকলকে।